শিক্ষা মন্ত্রণালয়ে এমন সব মানুষ থাকা উচিত যারা ওই লেভেলের টপ একটা নচে গিয়ে আসছে। আমলা বলতে যা শব্দটা বুঝে ওনারা একাডেমিক্যালি কতটুকু সাউন্ড আমি জানি না। একটা সেক্টরে মাথাগুলা ওই সেক্টরের বস না। রেভলিউশন যদি বলেন তাহলে এডুকেশনে শিক্ষা মন্ত্রণালয়ে এমন মানুষ থাকতে হবে যে পৃথিবীর টপ লেভেল ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা এবং ও জানে, উনি জানে যে কিভাবে এডুকেশনটাকে সাজাইলে এটার ফিডব্যাক পাওয়া যাবে। আমরা এখানে কারা বসে? আমলারা বসে, আমলা বসে। আমলা বলতে যা শব্দটা বুঝে ওনারা একাডেমিক্যালি কতটুকু সাউন্ড আমি জানি না, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে এমন সব মানুষ থাকা উচিত যারা ওই লেভেলের টপ একটা নচে গিয়ে আসছে। সে যদি এসে এই কাজটা করে তাহলে তার পক্ষে ডিসিশন নেওয়া, পলিসি বানানো ইজি হবে। তা নাহলে ওই আমলা যে সিদ্ধান্তটা তার নিতে পারতো, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আরেকজন পিএইচডি হোল্ডারকে তার বুদ্ধিটা নিতে হবে, কারণ তার তো নিজের বুদ্ধি নেই, তার তো ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আছে।
হ্যাঁ, ম্যানেজমেন্ট ক্যাপাসিটি প্রশাসনিক জ্ঞান তার
হ্যাঁ, আছে। প্রশাসন আছে, কিন্তু সে যার কাছ থেকে বুদ্ধিটা নিয়ে কাজ করতেছে ওই লোকটারই তো এখানে থাকার কথা ছিল, তাহলে তো ওনার দরকার ছিল না। এইটা হচ্ছে ব্যাপার। কারণ আমাদের এক একটা সেক্টরে মাথাগুলা ওই সেক্টরের বস না, ওই সেক্টরের একাডেমিক এক্সিলেন্স করা লোকটা না।